পাকিস্তানের প্রধানমন্ত্রী জনাব শাহবাজ শরীফ তাদের নিরাপত্তা কমিটির সাথে বৈঠকে বসেছেন জরুরিভাবে। ভারতকে সময় মতো সমুচিত জবাব দেওয়ার অনুমতি পাকিস্তানের সশস্ত্র বাহিনীকে। অর্থাৎ গতকালকে ভারত পাকিস্তানে যে সশস্ত্র হামলা চালিয়েছে এবং এতে বেসামরিক কিছু লোক মারা গেছে, তার পরিপ্রেক্ষিতে পাকিস্তানের সরকার অর্থাৎ শাহবাজ শরীফের সরকার পাকিস্তানের সেনাবাহিনী সহ সশস্ত্র বাহিনী তিন বাহিনীকে ভারতের এই হামলার পরিপ্রেক্ষিতে সময়োচিত এবং উপযুক্ত জবাব দেওয়ার জন্য পূর্ণ স্বাধীনতা দিয়েছে, পূর্ণ ক্ষমতা দিয়েছে। পাকিস্তান বলছে জাতিসংঘ সনদের 51 নম্বর অনুচ্ছেদের আওতায় তাদের আত্মরক্ষার অধিকার আছে। দেশটি হুঁশিয়ার করে বলেছে, সার্বভৌমত্ব লঙ্ঘন ও বেসামরিক লোকজনকে হত্যার প্রতিশোধ নিতে সময় মতো ভারতের বিরুদ্ধে জবাব দেওয়ার অধিকার রাখে পাকিস্তান। আজ বুধবার পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠকের পর দেওয়া এক বিবৃতিতে একথা বলা হয়েছে। দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সভাপতিত্বে বৈঠকটি অনুষ্ঠিত হয়। বিবৃতিতে বলা হয়, নিজেদের বিচার বিবেচনা অনুযায়ী ভারতের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ নেওয়ার জন্য পাকিস্তানের সশস্ত্র বাহিনীকে পূর্ণ অনুমোদন দেওয়া হয়েছে। অর্থাৎ সশস্ত্র বাহিনী যেটা উপযুক্ত মনে করবে, যখন যেটা করতে মানে করা উপযুক্ত মনে করবে সেটাই করবে। সেই ব্যাপারে সশস্ত্র বাহিনীকে পূর্ণ স্বাধীনতা এবং ক্ষমতা দিয়েছে পাকিস্তানের সরকার তথা পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। ইতিমধ্যে পাকিস্তান ভারতের এই হামলার নিন্দা জানিয়েছে। হামলায় নিহত ব্যক্তিদের স্বজনদের প্রতি শোক জানিয়েছে তারা। ভারতের হামলাকে উস্কানিমূলক ও কাপুরুষোচিত উল্লেখ করে ইসলামাবাদ বলেছে, এ ঘটনাকে কেন্দ্র করে যে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে তার সমুচিত জবাব দেওয়া হবে ভারতকে। বিবৃতিতে বলা হয়, পাকিস্তানের সেনাবাহিনী ভারতের আগ্রাসন থেকে নিজ দেশের ভূখণ্ডগত অখণ্ডতাকে দৃঢ়ভাবে রক্ষা করবে। সম্প্রতি কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের এক হামলার জেরে সৃষ্ট উত্তেজনার মধ্যে গতকাল মঙ্গলবার মধ্যরাতের পর পাকিস্তানের 6টি জায়গায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। ইসলামাবাদ বলছে, হামলায় অন্তত 26 জন নিহত, প্রায় অর্ধশতাধিক আহত হয়েছেন। জবাবে রাতেই নিয়ন্ত্রণ রেখার উপরে হামলা চালিয়েছে পাকিস্তান। দিল্লি বলছে, পাকিস্তানের হামলায় 10 জন নিহত, 32 জন আহত হয়েছে। এদিকে পাকিস্তান পাল্টা ব্যবস্থা হিসেবে তিনটি রাফাল এবং এক মিগ সহ ভারতের 5 যুদ্ধ বিমান বিধ্বস্ত করেছে বলে দাবি করেছে। যদিও ভারত 3টি বিমানের কথা স্বীকার করেছে। পাকিস্তানের পক্ষ থেকে 5টি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি করা হয়েছে। পাকিস্তানি সামরিক বাহিনীর মুখপাত্র জানান, এর মধ্যে 3টি ফ্রান্সের তৈরি রাফাল, একটি রাশিয়ার তৈরি সু-30 ও অন্যটি মিগ-29 যুদ্ধবিমান। সু-30 ও মিগ-29 যুদ্ধবিমান সোভিয়েত আমলের তৈরি। পাকিস্তানের সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে গত মাসের শেষের দিকে খবর পাওয়া যায়, ফ্রান্স থেকে আরও 26টি রাফাল যুদ্ধবিমান কেনার চুক্তি করেছে ভারত। ভারতের হাতে থাকা 36টি রাফাল যুদ্ধবিমানের সঙ্গে যুক্ত 26টি এলে দেশটির রাফাল যুদ্ধবিমানের বহর আরও শক্তিশালী হওয়ার প্রত্যাশা করা হচ্ছিল। এই 26 রাফাল যুদ্ধবিমানের মূল্য প্রায় 740 কোটি ডলার। নিজেদের সামরিক সরঞ্জাম দ্রুত আধুনিকীকরণের প্রচেষ্টার অংশ হিসেবে ফ্রান্স থেকে এসব যুদ্ধবিমান কিনছে নয়াদিল্লি। রাফাল যুদ্ধবিমানগুলো তৈরি করেছে ফরাসি মহাকাশ সংস্থা দাসো এভিয়েশন। বলা হয়, এগুলো ভারতের নিজেদের তৈরি বিমান বাহিনী রণতরী থেকে পরিচালিত হবে। রাশিয়ার মিগ-29-এর জায়গায় নতুন রাফাল যুদ্ধবিমানগুলো যুক্ত করার কথাও জানানো হয়। পাকিস্তানের সামরিক বাহিনী জানায়, দেশটির মাটিতে আক্রমণ অংশ নেওয়ার পরই ওই 5টি ভারতীয় যুদ্ধবিমানকে লক্ষ্যবস্তুতে বানানো হয়েছে। ব্লুমবার্গ টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেছেন, ভারতের 5টি বিমান, কয়েকটি মনুষ্যবিহীন আকাশযান ও নিয়ন্ত্রণ রেখা বরাবর কিছু ফাঁড়ি ধ্বংস করা হয়েছে। কিছুদিন ধরেই পারমাণবিক ক্ষমতাধর ভারত ও পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা চলছিল, এখন তা যুদ্ধে গড়িয়েছে। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেন, গতকাল মঙ্গলবার মধ্যরাতের পর কোটলি, ভাওয়ালপুর, মুরিদকে বাগ ও মুজাফফরাবাদে কাপুরুষোচিত ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। পাকিস্তান সেনাবাহিনী এরই মধ্যে এর বদলা নিতে শুরু করেছে, যার বহিঃপ্রকাশ করেছে ভারতের পাঁচটি যুদ্ধবিমান ধ্বংস করার মাধ্যমে। পাকিস্তানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত 8 জন নিহত, 35 জন আহত হওয়ার কথাও জানান লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ। নিহত ব্যক্তিদের মধ্যে 2 জন শিশু বলে বিবিসিকে জানিয়েছেন তিনি।